তো ভাই লোক, আজকে আমাদের ওয়ান ব্লক ওয়ার্ল্ডের ভিতরে হচ্ছে তেরো দিন, আর তেরো দিনের মধ্যে আমি অনেক কিছু করে ফেলেছি, আর আজকেও অনেক কিছু করার ইচ্ছা আছে। তো আমি প্রথমেই মাইনিংয়ে আসি, কিন্তু মাইনিংয়ে এসে দেখি যে আমাদের মানে ব্লকটা আপডেট হচ্ছে দশ সেকেন্ডের ভিতরে। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করলাম আমাদের ওয়ার্ল্ডটাকে, ওয়ার্ল্ড না সরি, মানে আমাদের এই ব্লকটাকে আপডেট হবার। তো ব্লকটা আপডেট হয়ে গিয়েছে, আর এখানে এসেছে স্নো লেখা, স্নো লেখা আছে। দেখা যাক যে এতে কী দেয়। তো এখানে প্রথমে তো আমরা ডাট দেখতে পাচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে দেখলাম যে এখানে আইস ব্লক আরও অনেক কিছু আসছে। তো এখানে যেহেতু নতুন ব্লক, তার জন্য আমি অনেকক্ষণ এখানে মাইনিং করতে থাকি, মাইনিং করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। কন্টিনিউ আমি অনেকক্ষণ যাবৎ মাইনিং করি, অনেক জিনিস বানাই যেগুলো আমাদের একটু পরে আমাদের ঘর ঠিক করতে কাজে লাগবে। তো এইভাবেই আমাদের রাত হয়ে যায়, আর রাত হওয়ার সাথে সাথে আমি এখানে ঘুমিয়ে পড়ি। ঘুমানোর পর আমি সকালে আবার উঠি, আর উঠেই আমি প্রথমে দুটো স্নো গোলাম এখানে স্পন করি, যাতে আমাদের এখানটায় একটু সুন্দর লাগে আর একটু বরফ বরফ ভাইবটা আসে। তার জন্য আমি এখানে স্নো গোলাম দুটো বানাই। তারপরে আমার ঘরের কাজটা এখনও অবধি সম্পূর্ণ হয়নি, পিছনের দিকটা, তো সেটা কমপ্লিট করার জন্যে আমি এখানে কাজে লেগে পড়ি, আর পিছনের দিকটা একদম সুন্দরভাবে কমপ্লিট করতে লেগে যাই। আর এখানে যেসব ব্লক লাগছিল সেই সব ব্লকগুলো আমি এখানে প্রথমে ওপরে লাগাই, আর নিচের সাইডটা এখন অবধি কমপ্লিট করতে পারিনি, তো সেটাকে করার কাজেও আমি লেগে যাই ধীরে ধীরে। আর ধীরে ধীরে এইভাবে করতে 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 আমাদের সন্ধ্যা হয়ে যায়, বাট আমি তা তবুও থামি না, এখানে যতটুকু পারি ততটুকু করে নিই, তারপরে আবার ঘুমাই, তারপরে আবার সকালে আসি, তারপরে আবারও কাজে লেগে যাই। আর এইভাবে করতে করতে আমাদের ব্লকের সমস্যা হয়ে গিয়েছিল, আমাদের কাছে অতটা ব্লক ছিল না, তার জন্য আমি ঘুমিয়ে পড়ি। আবার সকালে উঠি, ব্লকের জোগাড় করি আর ব্লকটা বানিয়ে ফেলি। তারপর দিন সকালে উঠে আমি আমার যে ফ্লোরটা, সেই ফ্লোরটা তৈরি করি, তারপরে একটা সিঁড়ি বানাই। আর জানি এই ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, কিন্তু ভালো এই ভিডিওটা একটু আমি ছোটোই বানিয়েছি, কারণ আমার হাতে অতটা সময় ছিল না আর ভিডিও বানাতে অতটা ভালো লাগছিল না, কারণ তোমাদের সাপোর্ট একদমই নেই। আর তোমাদের সাপোর্ট যদি একদমই না থাকে তাহলে কি ভিডিও বানাতে ভালো লাগে? তো জাস্ট আমি ছাদের এইটুকু করলাম, আর পরের ভিডিওতে এইটা আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব। চেষ্টা করবো না, পুরোপুরি একেবারে সম্পূর্ণ করেই দেবো, কারণ এটা নিয়ে আমরা বেশি দেরি বেশি দেরি করতে পারবো না। আর এখানে আমি কিছু কিছু ব্লক লাগিয়ে দিচ্ছি সিঁড়ির ধারে, যাতে এটা দেখতে জাস্ট একটু ভালো লাগে, তাছাড়া কিছুই না। আর নিচের সাইডটাও আমরা মোটামুটি কিছুটা হাফ মতন কমপ্লিট করেছি। আর আজকের মতো এইটুকু বাইলোক, যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।